আসসালামু আলাইকুম, welcome বন্ধুরা, Muskan beauty tips আপনাদেরকে স্বাগতম। প্রতিদিনের মতো আমি আজ আপনাদের সামনে হাজির হলাম একটি ফেসিয়াল প্যাক নিয়ে। আজ আমি আপনাদেরকে ঘরোয়া উপায়ে কিভাবে টমেটো ফেসিয়াল করা যায় সেই প্যাকটি তৈরি করে দেখাবো। পার্লারে গিয়ে টাকা পয়সা খরচের ঝামেলা ছাড়াই আপনারা এই টমেটো ফেসিয়ালটি ঘরোয়া উপায়ে করে নিতে পারবেন। এটি আপনাদের ত্বকের জন্য অনেকটাই উপকার বয়ে আনবে। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক এই টমেটো ফেসিয়ালটি কিভাবে করতে হবে।
ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার সাথে থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমার চ্যানেলের সকল নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে পারেন।
এই টমেটো ফেসিয়ালটি করার জন্য আমার তিনটি স্টেপ অতিক্রম করতে হবে। এর প্রথম স্টেপটি হচ্ছে ক্লিনজিং। ক্লিনজিং করার জন্য আমার এখানে ক্লিনজার তৈরি করে নিতে হবে। এর জন্য লাগবে টমেটো। আমি এই পরিষ্কার বাটিতে কিছু পরিমাণ টমেটোকে ব্লেন্ড করে নিয়ে, আপনারা টমেটোকে টুকরা করে কেটে নিয়ে ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নেবেন। এখন এই টমেটোর পেস্টের থেকে 3 টেবিল চামচ পরিমাণ টমেটোর পেস্ট আমি এই পরিষ্কার বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। বন্ধুরা, এরপরের মধ্যে যে উপকরণটি অ্যাড করতে হবে সেটি হচ্ছে কাঁচা দুধ। কাঁচা দুধে রয়েছে প্রচুর পরিমাণে ল্যাকটিক অ্যাসিড। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ কাঁচা দুধ। ল্যাকটিক অ্যাসিড থাকার কারণে এই কাঁচা দুধ আমাদের ত্বক থেকে দাগ ছোপ বলিরেখা দূর করে ত্বককে উজ্জ্বল ও ফর্সা করতে সাহায্য করে। বন্ধুরা, আমার ক্লিনজারটি তৈরি হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে এটি অ্যাপ্লাই করে দেখাচ্ছি। আপনাদের হাতে এমন একটি কটন বল নিয়ে নেবেন এবং এই কটন বলটির সাহায্যে এই প্যাকটি লাগিয়ে নিয়ে আপনাদের মুখের ত্বকে এভাবে স্ক্রাব করবেন। সম্পূর্ণ মুখের ত্বকটি এভাবে এই কটন বল দিয়ে ক্লিন করে নিতে হবে। এভাবে মাসাজ করার ফলে ত্বকের ব্লাড সার্কুলেশন বৃদ্ধি পাবে, লোমকূপের গোড়া নরম হয়ে যাবে এবং ভেতর থেকে সমস্ত ধুলোময়লা বাইরে বের করে দিয়ে ত্বককে ক্লিন করে দিতে সাহায্য করবে। এভাবে 3 থেকে 4 মিনিট স্ক্রাব করার পর ত্বকটি পরিষ্কার করে নিতে হবে। বন্ধুরা, আমার ত্বকটি পরিষ্কার করে নিয়েছি। এখন আমি চলে যাচ্ছি দ্বিতীয় স্টেপ, অর্থাৎ স্ক্রাবিং এর প্যাক তৈরি করার জন্য। স্ক্রাবিং এর প্যাক তৈরি করার জন্য আমার প্রথমেই লাগছে 1 টেবিল চামচ পরিমাণ চাউলের। চাউলের গুঁড়াতে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিব্যাকটেরিয়াল উপকরণ, যা আমাদের ত্বককে ক্লিন করে উজ্জ্বল ফর্সা করতে সাহায্য করে। ত্বক থেকে দাগছোপ বলিরেখা দূর করতে এই চালের গুঁড়ার ভূমিকা অপরিসীম। এরপরে এই চাউলের গুঁড়ার মধ্যে দিয়ে দিতে হবে 2 টেবিল চামচ পরিমাণ টমেটোর পেস্ট। এই ফেসিয়ালটি করার জন্য প্রত্যেকটি উপকরণের সাথে টমেটো অ্যাড করতে হবে। টমেটো আমাদের ত্বককে ব্লিচ করতে সাহায্য করে। সবশেষে এর মধ্যে আর একটি উপকরণ অ্যাড করতে হবে, সেটি হচ্ছে চিনি। আমি এই প্যাকটির মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ চিনি।
চিনির মধ্যে এমন কিছু অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান থাকে যা আমাদের ত্বকের ভিতরে গিয়ে সমস্ত ধুলোময়লা দূর করে দিয়ে ত্বককে ডিপ ক্লিন করতে সাহায্য করে। চিনিটা একটু দানা দানা হয়, এজন্য খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। নিয়মিত এই চিনি দিয়ে আমরা যদি আমাদের ত্বককে স্ক্রাব করতে পারি তাহলে আমাদের ত্বকের সমস্ত মৃত চামড়া দূর হয়ে যাবে এবং নতুন চামড়া গজাতে সাহায্য করবে। আমার স্ক্রাবিং এর প্যাকটি কমপ্লিট হয়ে গেছে। একটি কটন বলে এই প্যাকটি লাগিয়ে নেবেন এবং আপনাদের মুখের ত্বকে এভাবে ভালো করে স্ক্রাব করবেন। অবশ্যই আলতোভাবে স্ক্রাব করতে হবে, কারণ এখানে আমি চিনি ব্যবহার করেছি। চিনিটা অনেকটাই দানা দানা, খুব জোরে জোরে স্ক্রাব করলে ত্বকটি ছুলে যেতে পারে। এভাবে আলতোভাবে লোমকূপের গোড়া দিয়ে স্ক্রাব করতে হবে 4 থেকে 5 মিনিট। এভাবে স্ক্রাব করার সময় আপনারা দেখবেন ত্বকের ভিতর থেকে মৃত চামড়াগুলো খুব দ্রুতই দূর হয়ে যাচ্ছে। এভাবে 4 থেকে 5 মিনিট স্ক্রাব করার পর ত্বকটি পরিষ্কার করে নিতে হবে। আমার ত্বকটি পরিষ্কার করে নিয়েছি। এখন আমি চলে যাব ফাইনাল স্টেপ, অর্থাৎ ফেস প্যাক তৈরি করার। ফেস প্যাক তৈরি করার জন্য আমার প্রথমেই লাগবে 2 টেবিল চামচ পরিমাণ বেসন। বেসন প্রাচীনকাল থেকেই রূপচর্চার উপাদান হিসেবে ব্যবহার হয়ে এসেছে। বেসনের মধ্যে এমন কিছু অ্যান্টিব্যাকটেরিয়াল উপকরণ থাকে যা আমাদের ত্বককে ডিপ ক্লিন করতে সাহায্য করে। বয়সের ছাপ দূর করতে এই বেসন অনেকটাই উপকারী। এরপর এর মধ্যে দিয়ে দিতে হবে 3 টেবিল চামচ পরিমাণ টমেটোর পেস্ট। টমেটো আমাদের ত্বককে ব্লিচ করতে সাহায্য করে। টমেটোর রস ব্যবহারে আমাদের ত্বক কতটা উজ্জ্বল ও ফর্সা হয়ে যায় তা যারা এই টমেটোর প্যাক নিয়মিত অ্যাপ্লাই করেন তারাই বলতে পারেন। এই প্যাকটিকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মিশে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে 1 টেবিল চামচ পরিমাণ গোলাপ জল। গোলাপ জলটি আপনারা চাইলে ব্যবহার করতে পারেন, না চাইলে ব্যবহার নাও করতে পারেন, কিন্তু গোলাপ জল আমাদের ত্বকের জন্য অনেকটা উপকারী। এজন্য এই প্যাকটিতে গোলাপ জল অবশ্যই ব্যবহার করার চেষ্টা করবেন। সবশেষে এর মধ্যে আর একটি উপকরণ অ্যাড করতে হবে, সেটি হচ্ছে খাঁটি মধু। আপনারা অবশ্যই চেষ্টা করবেন খাঁটি মধু নেওয়ার জন্য, কারণ মধুটি যদি খাঁটি না হয় তাহলে কিন্তু এই প্যাকটি আপনাদের ত্বকের জন্য খুব ভালো একটা কাজ করবে না। আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ খাঁটি মধু। প্রাচীনকালে যখন মেয়েদের রূপচর্চার তেমন কোনো প্রসাধনই ছিল না, তখন থেকেই কিন্তু মেয়েরা এই মধু দিয়ে রূপচর্চা করত। মধুর প্যাক নিয়মিত ব্যবহারে ত্বকে তেমন কোনো ব্রণের সমস্যা তো আসতে দেয় না এবং ত্বক থেকে বয়সের ছাপ দূর করতে এই মধু অনেকটাই উপকারী। তো বন্ধুরা দেখতেই পারছেন আমার ফেস প্যাকটি তৈরি হয়ে গেছে। তৈরি হয়ে যাওয়ার পর আপনাদের একটি হাতে এই প্যাকটি লাগিয়ে নেবেন এবং আপনাদের মুখের ত্বকে এভাবে ভালো করে স্ক্রাব করবেন। এভাবে স্ক্রাব করে করে সম্পূর্ণ প্যাকটি আপনাদের মুখের ত্বকে লাগিয়ে নিন। মুখে, গলায় সব জায়গায় এই প্যাকটি লাগিয়ে নিয়ে অপেক্ষা করবেন 20 থেকে 25 মিনিট ত্বকটি শুকিয়ে যাওয়ার জন্য। ত্বকটি যখন শুকিয়ে যাবে তখন নর্মাল পানি দিয়ে ত্বকটি পরিষ্কার করে নিতে হবে। আমার ত্বকটি শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করে পরিষ্কার করে নিয়ে ফিরে আসছি। বন্ধুরা দেখতেই পারছেন আমার ত্বকটি পরিষ্কার করে নিয়েছি।
আমি আমার এই হাতের ত্বকে এই প্যাকটি অ্যাপ্লাই করেছিলাম। মাত্র একবার ব্যবহারেই আমার ত্বকে কতটা পরিবর্তন চলে এসেছে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক দিবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যাতে আমার চ্যানেলের সকল নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে পারেন। ধন্যবাদ।